সকাল সকাল গোপাল বাজার করে ফিরে এসে বলে, ও গিন্নি, গিন্নি, তাড়াতাড়ি করে রান্না বসাও, আমি স্নান করতে গেলুম। এইরূপ বলে গোপাল স্নান করতে যখনই যেতে যায় তখনই দেখে গুলটে পুঁটি ন্যাপলারা এসে কাঁদতে কাঁদতে বলে, ও দাদু, দাদু, মায়ের না খুব শরীর খারাপ, খুব জ্বর এসছে। অমনি গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, কি হয়েছে রে পুঁটি? বলে, দিদা জানো, মা না পুকুর ঘাটে গেছিল জল আনতে, কেউ একটা মায়ের পা ধরে টেনে রেখেছিল, তারপর থেকে মায়ের ভীষণ জ্বর, কি করি বলো গোপাল দাদু, তুমি চলো না গো। অমনি গোপালের গিন্নি বলে, যাও যাও দেখিনি, আমি আমার হাতের কাজ সেরে আমিও যাচ্ছি কেমন। গোপাল বলে, চল চল দেখি চল কি হয়েছে তোর মায়ের। গোপাল যখন এসে দেখে পুঁটির মা শুয়ে রয়েছে, মাথায় জলপট্টি দেওয়া আছে। আর পুঁটির বাবা বলে, গোপাল দাদা কি বলি তোমায়, পুকুর ঘাটে জল আনতে গিয়ে আমার গিন্নি অসুস্থ হয়ে পড়লো, গোপাল দাদা কি করি এখন বলো। গোপাল বলে, পুঁটির বাবা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি রাজসভায় যাচ্ছি ও পুঁটিদেরকে নিয়ে, তারপর রাজামশাইয়ের সাথে কথা বলে রাজবৈদ্যকে নিয়ে আসছি কেমন। বলে গোপাল পুঁটিদের গুলটেদের নিয়ে সোজা রাজসভায় যায়। রাজসভায় যেতেই রাজামশাই বলে, কি হয়েছে গোপাল, তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? গোপাল বলে, রাজামশাই জানেন, আজকে সকালবেলা পুঁটির মা ওই পূব দিকের পুকুরটাতে জল আনতে গেছিল, হঠাৎ পুকুরের জলের মধ্যে কেউ পুঁটির মায়ের পা ধরে টেনে রাখে, তারপর থেকে পুঁটির মায়ের খুব শরীর খারাপ, গায়ে জ্বর রয়েছে রাজামশাই। রাজামশাই বলে, কি বলো গোপাল? রাজবৈদ্য যাও দেখি, দেখে আসো দেখিনি পুঁটির মাকে। বলে, কি ব্যাপার, হঠাৎ করে পূব দিকের পুকুরে কে থাক আছে যে এইরূপ করে পা ধরে টানছে? তারপর রাজবৈদ্য চলে যায় দেখতে। ওদিকে সন্ধেবেলা হতেই ভোলা ময়রা ওই পুকুর পাড় দিয়ে যাচ্ছিল, বলে, উফ একটু গরম গরম লাগছে, পুকুরে নেমে একটু গা হাত পাটা ধুয়ে আসি। ভোলা ময়রা পুকুরের জলে নামতেই অমনি ভোলা ময়রার পা ধরেও টেনে রাখে। ভোলা ময়রা তখন চিৎকার করতে থাকে, বাঁচাও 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 বলে। পাড়ার এক লোক ওই পুকুর পাড় দিয়ে যাচ্ছিল, ও তখন ছুটতে এসে বলে, এ কি, ভোলা ময়রা তো জলে ডুবে যাচ্ছে। বলে, একটু হাতটা বাড়াও ভোলা, একটু হাতটা বাড়াও, আমি ধরে তোমায় টেনে ধরছি। বলে ভোলা তখন চিৎকার করতে করতে বলে, আমার কেউ পা ধরে টেনে রেখেছে, আমি পারছি না যে। তারপর লোকটা অনেক কষ্ট করে পুটি ভোলা ময়রাকে তুলে উপরে তুলে রাখে। ভোলা ময়রা বলে, আমার শরীরটা কেমন হয়ে যাচ্ছে, আমার মাথাটা কেমন হচ্ছে, মনে হচ্ছে আমার গায়ে জ্বর আসছে। এইরূপ বলে ভোলা ময়রারও শরীরটা খারাপ হয়ে যায়। তারপরের দিন রাজসভা শুরু হতেই রাজামশাইয়ের কাছে খবর যায়। রাজামশাই শুনে তো অবাক। রাজামশাই বলে, কি ব্যাপার, পূব দিকের পুকুরে সকলে জল আনতে গিয়ে এরূপ অসুস্থ হয়ে পড়ছে, ব্যাপারটা কি? সভাসদরা সকলে আলোচনা করতে থাকে। রাজামশাই, তাহলে কি করা যেতে পারে? রাজামশাই বলে, তাহলে একটা উপায় আছে, দেখি বিজ্ঞানী তুমি কিছু করতে পারবে? বিজ্ঞানী বলে, আমার কাছে একটা ওষুধ আছে, ওই ওষুধটা ওই জলে দিয়ে দিলে জলটা আবার পরিষ্কার হয়ে যাবে, ওই নিয়ে চিন্তা করবেন না। তারপর পাড়া প্রতিবেশী ও পুকুর পাড়ে গিয়ে জড়ো হয়ে থাকে। ওদিকে রাজামশাই সভাসদরা সকলে গিয়ে বিজ্ঞানীর ওই ওষুধটা প্রহরীকে দিয়ে জলের মধ্যে ফেলে দেয়। রাজামশাই বলে, আপনারা কেউ চিন্তা করবেন না, আপনাদের পুকুরের জল শুদ্ধ থাকবে, আপনারা ব্যবহারও করতে পারবেন। পাড়া প্রতিবেশী প্রজারা তখন বলে, বেশ বেশ রাজামশাই। দিন আবার রাজসভা শুরু হতেই প্রহরী ছুটতে ছুটতে এসে বলে, রাজামশাই মহা বিপদ, রাজামশাই পূব দিকে প্রজাদের ওই পুকুরে জল আনতে গিয়ে আরও বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে। রাজামশাই বলে, কি বলো বিজ্ঞানী, তোমার ওষুধ তো কাজই করলো না। বলে, আমিও তো অবাক লাগছে রাজামশাই, আমিও তো ভাবতে পারছি না। বলে, কি করা যেতে পারে? সভাসদরা তখন চিন্তা করতে থাকে। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এটাই সুযোগ, পূব দিকের সমস্ত প্রজাদেরকে আস্তে আস্তে করে এমন মন্ত্রণা দিতে হবে যাতে রাজামশাইয়ের প্রতি আরও বিক্ষোভ তৈরি হয় তাদের মনে, কারণ এখন তো জলের অভাবে ওরা তো আর জল পাচ্ছে না, ওইটা আমাকে সুযোগ কাজে লাগাতে হবে। ওদিকে গোপাল বলে, রাজামশাই এইরূপ করলে তো হবে না, আমাদেরকে তো কিছু একটা ব্যবস্থা নিতে হবে। রাজামশাই বলে, এছাড়া কোনো উপায় নেই, আমাদেরকে এখন প্রজাদের বলে দিতে হবে ওই পূব দিকের পুকুরের জল যাতে কেউ ব্যবহার না করে, এইটাই ঘোষণা করতে হবে। গোপাল বলে, রাজামশাই ওই জল যদি বন্ধ করে দেওয়া হয় ওরা কোথা থেকে জল পাবে, তাহলে ওদের তো খুব জলকষ্ট হয়ে যাবে রাজামশাই, এইরূপ করলে তো হবে না। মন্ত্রী তখন বলে, এই রে, এই গোপাল তো আবার আমার পরিকল্পনায় জল ঢেতে ঢেলে দিতে যাচ্ছে, না গোপালকে তো আটকাতে হবে। বলে, রাজামশাই গোপাল কি করতে চাইছে রাজামশাই? গোপাল তখন বলে, রাজামশাই প্রয়োজন হলে আমি নিজে জলে নামবো, দেখবো ওই জলে কি রয়েছে।
গোপালের কথা শুনে অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই না না, খবরদার রাজামশাই, গোপাল তো যতই আমার শত্রু হোক না কেন সভাসদ বলে কথা, গোপালের যদি কিছু হয়ে যায়। গোপাল তখন মনে মনে ভাবে, কি ব্যাপার, মন্ত্রীমশাই এত দরদ দেখাচ্ছে আমার প্রতি যে। বলে, মন্ত্রীমশাই আপনাকে এত আমার নিয়ে চিন্তা করতে হবে না, প্রজাদের জন্য আমার রাজ্যের জন্য আমার যদি প্রাণও যায় তাতে আমার কোনো আপত্তি নেই, ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। তারপর রাজসভা শেষ হয়ে যেতেই রাজামশাই তো পূব দিকে সকলকে ঘোষণা করে জানিয়ে দেয় জল ব্যবহার করতে না। ওদিকে মন্ত্রীমশাই গিয়ে বটা ঘটাকে জানায়, বটা ঘটা শোন, পূব দিকের প্রজাদেরকে গিয়ে এমনভাবে রাজামশাইয়ের বিরুদ্ধে বলবি যাতে ওরা রাজামশাইয়ের বিরুদ্ধে বিক্ষোভ তৈরি করে, বুঝলি, এটাই সুযোগ আমাদের। ওরা বলে, বেশ বেশ মন্ত্রীমশাই। ওদিকে গোপাল গিয়ে বিজ্ঞানী সেনাপতি ওদের সাথে আলোচনা করতে থাকে যে কি করা যেতে পারে। তারপর রাত্রিবেলা হতেই গোপাল, বিজ্ঞানী, সেনাপতি আর সভাকবি মিলে মশাল জ্বালিয়ে ওই পুকুর পাড়ে যায়। মশাল জ্বালিয়ে পুকুর পাড়ে যেতেই অমনি পুকুরের জলের ভিতর থেকে একটা বিকট আওয়াজ বেরিয়ে আসে, হ হ হ। বলে, তোরা এখান থেকে পালা। এই শুনেই সভাকবি ভয়ে ঠক ঠক করে কাঁপতে থাকে। অমনি বলে, বাবা রে বাবা, এটা কি, এটা তো যক্ষ মনে হচ্ছে, পালিয়ে চলো তোমরা এখান থেকে। গোপাল বলে, বিজ্ঞানী এখন আমরা যাই, আমাদের পরিকল্পনা করতে হবে, কালকে সভাসদ সকলকে নিয়ে কালকে উপস্থিত হতে হবে। তারপর বিজ্ঞানীর সাথে বিজ্ঞানীর কক্ষে গিয়ে আলোচনা করতে থাকে। বিজ্ঞানী গোপালকে একটা পোশাক দেয়, যে পোশাকটা পরে জলে নামলে কোনো কীট পতঙ্গে কোনো কিছু কামড় দিলেও কিছু হবে না। আর গোপাল সভাসদদের রাজসভায় বলে পরের দিন যে ওনার গোপালের কাছে একটা রনপা আছে, আর ওই রনপা নিয়ে গোপাল ওই জলে নামবে। সভাসদদের নিয়ে গোপাল রনপা রেডি করে তারপর বিজ্ঞানী দেওয়া পোশাক পরে সকলকে নিয়ে তারপর ওই পুকুর পাড়ে পৌঁছায়। এমনকি প্রজারাও সকলে এসে উপস্থিত হয়। তারপর গোপাল রনপা দিয়ে জলের মধ্যে এক পা এক পা করে নামতে থাকে। সঙ্গে সঙ্গে ওই জলের ভিতর থেকে ওই রাক্ষসটা আওয়াজ করতে থাকে, কে রে, তোর এত বড় সাহস, তুই আমার এই পুকুরে নামছিস? গোপাল বলে, আমি। আপনি কে? আপনি কেনই বা এই পুকুরে আছেন? অমনি বলে, আমি এই পুকুরেই থাকি, কিন্তু তোদের উৎপাতে আমাকে এইরূপ করে ক্ষিপ্ত করে তুলেছিস। গোপাল বলে, আপনি কি চান? কেনই বা আপনি ক্ষতি করছেন? বলে, আমি কারুর ক্ষতি করতাম না, আমি এখানটায় থাকতাম, তোদের কিছু মানুষ আছে যারা এই পুকুরটাকে নোংরা আবর্জনা ফেলে নোংরা করে তুলছে, তাই আমার মাথাটা গেছে গরম হয়ে, তাই আমি তোদের ক্ষতি করতে চেয়েছি। এই কথা শুনে রাজামশাই বলে, না না, বেশ বেশ, আপনার কথা বুঝতে পেরেছি, আমি আমি সকলকে বারণ করবো এই পুকুরে নোংরা আবর্জনা ফেলতে, ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। রাক্ষসটা তখন বলে, বেশ, তাহলে আজ থেকে তোরা আমায় কথা দে, আমি এই পুকুরটায় আমিও কোনো ক্ষতি করব না আর তোরাও কোনো ক্ষতি করবি না। রাজামশাই গোপাল সকলেই রাজি হয়ে যায়, বলে বেশ, আমরা তাহলে কেউ ক্ষতি করতে যাব না এই পুকুরে। আর ও রাক্ষসটাও রাজি হয়ে যায় যে ও কোনো পুকুরে ক্ষতি করবে না। তারপর রাজামশাই সভাসদরা এমনকি প্রজারা গোপাল আর রাজামশাইয়ের জয় জয়কার করতে থাকে। গোপাল তখন বলে, রাজামশাই জানেন এই সুযোগে মন্ত্রীমশাই কি করছিল? আপনার বিরুদ্ধে প্রজাদেরকে ক্ষিপ্ত করে তুলেছিল, যাতে তারা আপনার বিরুদ্ধে প্রজা বিদ্রোহ গড়ে তুলতে পারে। বলে, তাই নাকি মন্ত্রী, তুমি এই সুযোগে আরো সদ্ব্যবহার করছিলে, তোমাকে তো এই পুকুরের জলে ফেলে দিয়ে চলে যাওয়া উচিত। মন্ত্রীমশাই কাঁদতে কাঁদতে বলে, রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই, আমি আর এইরূপ করবো না। অমনি রাজামশাই বলে, বেশ, তাহলে তুমি একশো বার কান ধরে উঠবস করো। তারপর মন্ত্রীকে একশো বার কান ধরে উঠবস করানো হয়। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।